হ্যালো বন্ধুরা, চলে এলাম অনেক রাতে জালাতে সবাইকে, অনেক সবাইকে জালাতে চলে এলাম। মানে আমি লাইভ অনুষ্ঠানে চলে এলাম। লাইভে সবাইকে অনেক অনেক যে রাত্রির যে হয়েছে, অনেক যে রাত্রির হয়েছে, এই রাত্রেবেলাতে যে লাইভটাতে যে এসেছি, এই লাইভটাতে রাতে এসেও শান্তি নেই।
আমি না উঠে থাকি, তোর আসবো আমি তোর বাড়ি নেবো দেখবি। ওদিক ঘোর।
এই মানে একটা মানুষের নিরিবিলি খোঁজে যে রাতের 11টার পরে হয়তো নিরিবিলি হবে, তো সেটা আমার কপালে হয় না কোনো দিনই। নিরিবিলি হয় না, কারণ হচ্ছে মানে ভীষণ অশান্তির মধ্যে আমি রয়েছি, মানে এতটাই অশান্তির মধ্যে রয়েছি, একে যদি চুপ করতে বলি ও কথা বলে, ওকে চুপ করতে বলে ও কথা বলে, তো সবাই অ্যাকচুয়ালি কথা বলে।
এখানে শো, শো।
তো এইরকম যদি কথা বলে তাহলে কি হয়, লাইভ করতে এলে পরে খুব ডিস্টার্ব হয়। অ্যাকচুয়ালি কি বলতো, যে চুপচাপ একটা পরিবেশ, এটা সব পরিবেশে হয় না। তো ওই কারণে মানে যে আমি যে একটু নিরিবিলিতে যে লাইভটা করব না, মানে সত্যি বিবাহিত জীবনটা ছিল একরকম, ছেলে মেয়ে হয়েছে, তো এখন লাইফটা অন্যরকম। শান্তি, শান্তি যে বলে যে একটা জিনিস, কোনো কিছু, সেই শান্তি বলে জিনিসটা কিন্তু সত্যিই বিয়ের পরে থাকে না। এবং যারা বিয়ে করেনি তারা অ্যাকচুয়ালি আমি বলবো খুব ভালো আছে।
ঠাস করে একটা চট দিয়ে দেবো, চুপচাপ শো।
রবিউল মণ্ডল,
রবিউল
রবিউল মণ্ডল, তো আমার লাইভ অনুষ্ঠানে এসেছো ভাই এবং দাদা হোক যাই হোক, তোমরা যে এসেছো, এই যে আমি লাইভটা যে করছি, মানে কি বলবো, এই দেখো পাশে যে মানে একটা যে কি বলবো, একটা যে শান্তশিষ্ট যে পরিবেশ, সত্যিই মানে আমি জিনিসটাকে তৈরি করতে পারিনি, তৈরি করতে পারিনি বলেই মানে আমার ভেতরে একটা ভীষণ ভীষণ একটা মানে মানে এইদিকেই আমি জাস্ট একটুখানি মানে খুবই কপালটা খারাপ আমার।
থাকুক, তুই চুপ করে শুবি একদম।
যদি বলো কেন, এই যে বাচ্চা কাচ্চার কথা বলছো না, বাচ্চা কাচ্চা যে বিষয়টা, এরা মানে বেশি প্রশ্রয় দিলে এরা মাথায় উঠে যায়। মানে আমি কিন্তু আমার বিষয়টাই বলছি, আমি কিন্তু ভীষণ কষ্টের বিষয় মানে হয়ে কিন্তু এই জিনিসটা বলছি যে একটা প্রত্যেক দিন হোক যেদিন হোক, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ডিনার কমপ্লিট করে যে আমি লাইভ অনুষ্ঠানে বসেছি যে 11টার পরে, কারণ হচ্ছে কি একটুখানি নিরিবিলি চাই। সেই নিরিবিলিটা মানে সত্যি ব্যাড লাক, কপাল খারাপ না হলে এটা হয় না। ঠিক আছে, দু দুটো বাচ্চা এবং সারাটা দিন, সারাটা দিন। তোমরা বলতে পারো যে তোমাদের ভুলের দোষে, অবশ্যই মানে আমরা বেশি প্রায়োরিটি দিয়ে দিয়ে এমন করেছি, মানে মাথায় তুলে দিয়েছি। তো যাই হোক, এদের যতক্ষণ না গায়ে হাত তোলা হয় ততক্ষণ এরা, বিশেষ করে আমার বাচ্চারা, আমার বাচ্চারা বিশেষ করে, আমি অন্য কারোর বাচ্চার কথা বলবো না, মানে যতক্ষণ না এদের গায়ে হাত তোলে ততক্ষণ কিন্তু এরা চুপচাপ যে একটা জিনিস, সেই জিনিসটা মানে সত্যি মানে পরিবেশের কেমন যেন একটুখানি। তো যাই হোক, তোমরা যারা যারা যে তোমরা বলো তুমি কি বলছো লাইভে, সত্যি সিরিয়াসলি আমার মনের কথাটা আমি বললাম। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইভটা দেখছো লাইক ডান করবে, এটাই আমি বলতে চাই। তোমরা ভালোবাসা দিও, যদি এই অধমটার কিছু ভালো হয় তোমাদের আশীর্বাদে এবং তোমাদের সাপোর্টে, যদি এই অধমটার কিছু হয়, মানে শান্তি তো নেই, আর কি বলবো, মানে কষ্ট হয়, কষ্ট এগুলো বলি। এ দেখো এখন যে আমি লাইভটা করছি একদম নিরিবিলি, ওর মা যতক্ষণ না ওদের গায়ে হাত দেয় মানে মারে, ততক্ষণ ওরা চুপচাপ থাকে না, মানে যে বাবা মা একটা কিছু বলছে শুনি, মানে একদম মানে কি বলবো, মানে বিচ্ছিরি অবস্থা, মানে এতটা অশান্তির মধ্যে থাকি সারাটা দিন। যতক্ষণ দোকানে থাকি ততক্ষণ সত্যিই, বাড়ির বাইরে যতক্ষণ থাকি সত্যিই হ্যাপি থাকি, ঘরে এলে পরেই আরম্ভ হয়ে যায়। তো তোমরা যদি নতুন আমার চ্যানেলে আসো এবং আমাকে ভালো লাগে, পছন্দ হয়, এবং যদি মনে করো যে আমি এই প্ল্যাটফর্মে যোগ্য, তাহলে তোমরা প্লিজ যদি নতুন হয়ে থাকো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটা বলার কারণ হচ্ছে, দেখো আমি কমেডি ভিডিও করি, আমি আর আমার ওয়াইফ দুজনে মিলে কমেডি ভিডিও করি, তো জাস্ট এন্টারটেনমেন্ট, তোমাদেরকে হাসানোর জন্য, আনন্দ দেওয়ার জন্য।
তোমাদের যদি আমাদের কমেডি ভিডিওগুলো ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করতে পারো। যদি সত্যিই খুব ভালো লাগে, যে যদি মনে হয় যেন না ঠিক আছে, তাহলে তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। এটাই তোমাদেরকে বারবার করে বলি, কারণ হচ্ছে এই কপাল পোড়া ছেলেটার যদি ধরো সারা জীবনে তো ধরো কিছু করতে পারিনি, সত্যিই কিছু করতে পারিনি, তো হয়তো সময় ভালো এসেছিল, সেই সময়টাকে ধরে রাখতে পারিনি এবং ঈশ্বর উপরওয়ালা তো এরকম সবাইকে সব কিছু দেয়, তো আমাকেও দিয়েছিল। তো সত্যি আমি ধরে রাখতে পারিনি বলে আজকে আমি এই জায়গাটাতে। তো যাই হোক, ওসব পেছনের কথা ভুলে গিয়ে তো এমন একটি প্ল্যাটফর্মে আমি এসেছি। তো এই প্ল্যাটফর্মে এসে হ্যাপি এডিটস ভাই মিয়া খলিফাকে জানো না ভাই? আমি তো জানি না ভাইয়া। তো তুমি যদি একটুখানি মানে কমেন্ট, খলিফা কে জানো না সেটা জানি না। তো যদি তোমার জানা থাকে যে, তো তুমি জানবে যে তুমি কমেন্ট করেছো। তুমি প্লিজ একটু কমেন্ট একটু ভাইয়া একটু জানাও।
আমার ভাগ্য।
খলিফা কে জানো? তো আমি জানি না, তোমাদের বৌদিভাই পাশ থেকে বলছে, যাই হোক কি ভাগ্য নাকি, তো আমি তো ঠিক বুঝতে পারছি না। তুমি একটুখানি জাস্ট একটু কমেন্ট একটু জানাও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ এই পোড়া কপালটার পাশে একটুখানি সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। কারণ হচ্ছে পোড়া কপাল কেন বলি, আজকে দেখতে দেখতে 37 বছর বয়স হয়ে গেল, এক ছেলে এক মেয়ে। তো আমার কর্মজীবন বলতে আমার সেলুনের দোকান আছে, তো এই সেলুনের দোকানে আমি কাজ করি এবং সারাদিনই কাজ করি, সারাদিন গান শুনি, ওই করতে করতেই সময়টা পার করি। তো বললাম না, ভগবান সবাইকে কিন্তু অর্থ দেয়, অর্থ দেয় এবং দেখে যে কি করছে। তো সত্যিই অনেকে সেই সময়টায় অর্থ ধরে রাখতে পারে, তো আমি সেটা পারিনি। আজকে পারিনি বলেই অনেক ব্যাকডেটেড আমি। আজকের 2025 সালেও আমি অনেক পিছিয়ে, অনেক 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 পিছিয়ে। তো যাই হোক, সবই কপাল, কপালে আছে না, ফকির থেকে রাজা হয় আর রাজা থেকে ফকির হয়। তো আমার অবস্থাটা তাই,
রাজা থেকে ফকির হয়েছে।
তো রাজা থেকে ফকির হয়েছি। তো যাই হোক, রাজার আনন্দটা একরকম, ফকিরের আনন্দটা আর এক রকম। তো রাজা ফকিরের আনন্দ তো বুঝতেই পারছো, ফকিরের দিনান্তে দিন যায়, আর রাজার মানে কি বলবো, ধন দৌলত ছিটাতে ছিটাতে তার দিন যায়। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে দুটো খেয়ে কোনো রকম একটু জামা পরে আছি। তো একজন তো কমেন্ট করলে, তোমাদের এক একজনের আইডির যা নাম আমি পড়তে, তো আমি তো অ্যাকচুয়ালি ইংরেজি অতটা পড়তে পারি না। তো সাগমিন্স, যাই হোক, যদি ভুল হয় একটু কমেন্টে একটু রিপ্লাই দিয়ে একটুখানি ক্ষমা করে দিও।
সাবমিন।
আর হ্যাপিয়ার কি হ্যাপিয়ার, HYPER edits, যাই হোক, কার ধন।
মানে এটা কোনো চ্যানেলের নাম।
তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে যেটা বলছিলাম, দেখো অনেক আশা নিয়ে, মনের অনেক আশা নিয়ে তো ইউটিউব চ্যানেলে আমি কাজ করছি। আজকে বিগত এক বছর হয়ে গেল, এক বছর হবে কিংবা বেশি হবে একটু আধটু। তো ইউটিউব ফেস, যাই হোক, ইউটিউবে আমি এক বছর ধরে কাজ করছি। তো তোমাদের ভালোবাসায় টুকটুক করে গুটি গুটি পায়ে, মানে একদমই গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি বলতে তোমাদের ভালোবাসায় গুটি গুটি পায়ে আমি সোজা রাস্তায় এগোচ্ছি। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আরও সুন্দরভাবে রাস্তায় দৌড়াতে পারবো। জাস্ট শুধু তোমাদের সাপোর্ট দরকার। তোমরা যদি সাপোর্ট করো তাহলে এই পোড়া মুখর পোড়া কপালের হয়তো কপালটা আবার ঠিকঠাক পজিশনে যেতেও পারে। জাস্ট শুধু তোমাদের ভালোবাসায় একটুখানি জাস্ট পাশে থেকো। এবং তোমরা যদি পাশে না থাকো তো কি করে বা এগোবো। তোমরা অনেকে লাইভে আমার আসছো, যুক্ত হচ্ছ, কিন্তু হয়তো ভালো লাগবে না আমার লাইভে এসে, যে ভাই মজার মজার কথা বলো। অ্যাকচুয়ালি মজার মজার কথা কখন হয় জানো? মজার মজার কথা যখন তোমরা কমেন্ট করো তখনই হয়। ডান্স কুইন দাদা পাশে আছি, পাশে থেকো।
বাপির থেকে এসছে,
দাদা পাশে আছি, পাশে থেকো।
বাপির দলের লোক।
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক খুশি হলাম তুমি আমার লাইভ অনুষ্ঠানে এসেছো, খুব ভালো লাগলো। তো কমেন্ট করো, কমেন্ট করলে পরে আরও বেশি খুশি হব। এবং কেমন কাজ চলছে প্লিজ কমেন্ট করো। Subscribe done, thank you, thank you so much. অনেক অনেক খুশি হলাম যে তুমি আমার পাশে আছো এবং সাপোর্ট করলে। তো এরকম সবাই তো আচ্ছা যাই হোক, তোমার নামটা কিন্তু আমি আবার বানাম করছি, HYPER, কি হবে?
কি
HYPER, edit, edits.
Happy আর নাকি?
আর যাই হোক, তোমাকে আমি হ্যাপিয়ার হ্যাপিয়ার বলে রাখছি। হ্যাঁ, আমার কমেন্ট পড়ো, অবশ্যই তোমার কমেন্ট পড়বো। আচ্ছা, ডান্সার কুইন লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা তো জানো যে আমি মানে ফানি কমেডি ভিডিও করি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি যখনই ভিডিও করব, যখনই ভিডিও পোস্ট করব, আমি চাই আমার সাবস্ক্রাইবদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছোক এবং তোমরা ভিডিও দেখে আনন্দ নাও এবং আমাদেরকে একটু হেল্প করো, পাশে থেকো, এটাই চাই।
সাবস্ক্রাইব করিও। হ্যাঁ দাদা, একদম একদম। তো কি বলবো, আচ্ছা হ্যাপিয়ার্স কি এডিটস ভাইরাস, ভাইরাস বলতে আমি বুঝতে পারলাম না কি, একটুখানি কমেন্টে একটু জানাও। তো দেখ, এই যে তোমরা যে আমার লাইভ অনুষ্ঠানে আসছো, তোমরা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, সত্যিই মানে খুবই খুবই মানে আমি খুবই খুবই আমি খুশি। আর অ্যাকচুয়ালি কি বলতো, এই যে তোমরা যে পাশে থাকো, এই যে কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো পড়ছি, মজার মজার কমেন্ট করবে, ঠিক আছে, এবং আমিও যাতে তোমাদের পাশে থাকতে পারি, মজার মজার কমেন্ট করলে কি অনেকক্ষণ কিন্তু লাইভটা কিন্তু চলে। তোমার ভিডিওতে কমেন্ট করেছি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তো অনেক রাত্রির অবধি জেগে থাকি, আমি তো সবার পরিবারে তো যাই, অবশ্যই আমি তোমার পরিবারে যাব। যাই হোক, বোন হোক দিদি হোক, অবশ্যই। আচ্ছা সুদীপ মদক চলে এসেছে, চলে এলাম ভোলাদা সুদীপ, বাহ খুব সুন্দর ভাই চলে এসেছে। তো লাইক ডান অবশ্যই করবে, এবং যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, ঠিক আছে? ভাই আমাকে সাপোর্ট করেন। মুক্কা দেশিখে, কি নাম? MUKA, মুক্কা দেশ কি এটা একটু আসো তো একটু। আমি তো মানে মানে অনেক বড় বড় তোমাদের নামগুলো বুঝতে পেরেছো তো, আর অ্যাকচুয়ালি আমি ইংরেজিটা একটু কম বুঝি তো ওই কারণে।
আমি আরেক পণ্ডিত।
ভাই আমাকে সাপোর্ট করেন, অবশ্যই অবশ্যই। দিদি ভাই অবশ্যই তুমি আমার লাইভ অনুষ্ঠানে এসেছো, আমি খুব খুশি হলাম, এবং যতটা আমি তোমাদের পাশে থাকতে পারবো নিজেকে ধন্য মনে করব।
বলে আমাদের ভিডিওতে কমেন্ট জানতে বলো। জিজ্ঞেস করো তুমি উজ্জ্বলদার পরিবার থেকে এসেছো নাকি বলে
তুমি কি কার পরিবার থেকে, উজ্জ্বলদার পরিবার থেকে এসছো? প্লিজ একটু কমেন্ট একটু জানিও। সুদীপ কি দিয়ে খাওয়া দাওয়া হলো গো দাদা? আজকে রাতেবেলায় তোমার হচ্ছে ওই দুপুরে রুই মাছের ঝোল করেছিল, আর হচ্ছে একটু আলু সেদ্ধ করেছিল এই বেলাতে রাতে, তো ওই দিয়ে ও বাঁধাকপি ছিল, ওই দিয়েই খাওয়া দাওয়া হলো ভাই।
বাঁধাকপি। কে ফোন করেছে? এই কে দিয়েছে?
তুমি ও একটু পিন করে দাও তো
কাকে?
ওই ড্যান্সার কুইন দিদিভাইকে।
ওই তো ওনার ওই কমেন্টে টাচ করো, দেখো পিন বলে।
তোমাদের দিদিভাই না মানে ইউটিউবে তাও তো মোটামুটি ধরো আমি ধরো ভিডিও ভিডিও করি, এডিট ফেডিট করি, আর মানে ওই লাইভে থাকলে পরে ওই ওগুলো করে। তো যাই হোক, আমি পিন করে দিচ্ছি। পিন মেসেজ ওইটাই তো না?
হুম, Pin the message.
Pin the message, unpin, unpin হলো নাকি আবার? ওই I I কোথায় গেল, কোথায় গেল?
কি করছো তুমি?
এটা কি ক্যান্সেল?
বেরিয়ে এসো।
বেরিয়ে গেলাম, বেরোনো যাচ্ছে না। এটা কি করবো?
ওকে যাবো।
টপ ইমা।